নিয়োগ বাণিজ্য অনিয়ম দুর্নীতির প্রতিবাদ ও এগারো দফা দাবি আদায়ে ঝিনাইদহ চক্ষু হাসপাতালের কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতি। সুলতান আল এনামের ভিডিও সেটে দেখুন বিস্তারিত। অবৈধ নিয়োগ, কেনাকাটায় অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদ সহ এগারো দফা দাবি আদায়ে কর্মবিরতি পালন করছে ঝিনাইদহ চক্ষু হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা। বুধবার সকাল থেকে কর্মবিরতি দিয়ে হাসপাতালের গেটের সামনে অবস্থান নেয় তারা। হাসপাতালের সভাপতি জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম ও সদ্য পদোন্নতি পাওয়া সহকারী পরিচালক মিলন হোসেনের বিরুদ্ধে টাকার বিনিময়ে আটত্রিশ জন কর্মচারী নিয়োগ ও কেনাকাটায় দুর্নীতির অভিযোগ এনে বিক্ষোভ করেন তারা। কর্মবিরতি চলাকালে হাসপাতালের চিকিৎসক, কর্মকর্তা ও কর্মচারীরা বক্তব্য দেন। তারা দ্রুত এসব অনিয়মের প্রতিবাদ জানিয়ে দুর্নীতিবাজদের বাধ্যতামূলক অবসরের দাবি জানান। এদিকে কর্মবিরতি পালন করায় ভোগান্তিতে পড়েছে জেলার বিভিন্ন উপজেলা থেকে সেবা নিতে আসা শত শত রোগী। সেবা না পেয়ে ফিরে যেতে হয়েছে তাদের।
হসপিটাল এটা যেটা দেখছেন এটা শুধু স্ট্রাকচার আছে, বিল্ডিংটা আছে, কোনো কারোর সহযোগিতায় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ডোনেশন এটা তৈরি। তারপরে যেটা হসপিটালের ভিতর সেটা হচ্ছে হসপিটালের টাকায় চলে। এর আগেই পঞ্চাশ জন স্টাফ ছিল, কিন্তু গত নভেম্বর থেকে নভেম্বর থেকে এ যাবৎ বাহান্ন জন না কতজন সম্ভবত ডাক্তার সিস্টার ইয়ে মিলে পঁয়ত্রিশ জন, চল্লিশের কাছাকাছি এরকম, আটত্রিশ চল্লিশ এরকম নিয়োগ দেওয়া হয়েছে। লোকবলের দরকারও ছিল না। এখন এই ইয়ে করতে যে তারা আর একটা কাজ করছে, যেখানে প্রত্যেক ক্ষেত্রে twenty percent twenty five percent ইয়ে ভাতা বৃদ্ধি করছে। যেমন একটা রুগী যদি একশো টাকা আউটডোরের টিকিট থাকে, তাকে এখন একশো পঁচিশ টাকা দিতে হবে। এটা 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 কমিটি ছাড়া পারে না, এটা সঙ্গে পারে। পরীক্ষা নিরীক্ষা সব ক্ষেত্রে আপনার পঁচিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট না পঁচিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট বাড়িয়েছে, সেটা এটা কমিটি ছাড়া পারে না। এই ক্ষেত্রে ওই যে চল্লিশ জন নতুন নিয়োগ আছে, সেখানে আমাদের নিয়োগের দরকার ছিল। দরকার ছিল বলতে কি, এখানে কোনো সিস্টার ছিল না, মানে ডিপ্লোমা সিস্টার ছিল না, সেটা দরকার ছিল। আমাদের ডাক্তার সংকট ছিল, সেটা ছিল। কিন্তু কিছু কিছু জায়গায় যেটা দরকারই নেই এসে বসে আছে সারাদিন। আপনারা যদি দু একদিন ফলো করেন যে দেখবেন যে সে বেসিক্যালি এখানে ছয় ঘন্টা থেকে কত কাজ করলো, কাজ কাজের কিছু নেই, কিন্তু মাস শেষে তো বেতন দিতে হবে। আর এই এগুলা নিয়েই এদের। আর ইয়ে যেটা এখানে যে সবচেয়ে যে বদমাইশ, যেটা ওই তখন থেকেই দেখছি আমি, আটের আটের শেষে নভেম্বরে আসছে, আটের আটের শেষ থেকে সেই বদমাইশ, তার কোনো কাজ নাই বেসিক্যালি। তার তার সে যদি দেখেন হসপিটালে একদিনও না আসে, তো আমার এই হসপিটালে কোনো ক্ষতি হবে না, কোনো কিছুই হবে না। কিন্তু সেই বদমাইশ ওই কমিটিকে অবৈধ করে এবং এর আগের কমিটি এবং এই কমিটিকে হাত করে সে সে এখানকার ইয়েতে কাউকে না ইয়ে না বলে কাউকে কোনো পদ পদোন্নতি হোক বা টাইম স্কেল হোক, যেটা সার্টিফিকেট না থাকলে তাদের পদোন্নতি হয় না। কারণ আপনি সদর হাসপাতালে দেখবেন যারা এমবিবিএস করা তারা সারা জীবন মেডিকেল অফিসার, বড় জোর সিনিয়র মেডিকেল অফিসার হতে পারে, কিন্তু এখানে ওই না করে উনি একেবারে অ্যাডমিন দিয়ে দিল। অ্যাডমিন দিয়ে তার বেতনটা করে যা ছিল তার ডাবল করে দিল, আর কাউরি কোনো কিছু।
কর্মকর্তা হিসেবে এখন আপনার দাবিটা কি?
এখন দাবি যে ওই যে ইয়েটা নিয়োগ করা হয়েছে অ্যাডমিন, এই অ্যাডিশনাল ডিডি, তাই তো, অ্যাডিশনাল ডিডি, সেটা সেটা তার পূর্বপদে ফিরিয়ে দিতে হবে, সেটা তার পূর্বপদে ফিরিয়ে দিতে হবে। আর এখানে যারা আছে সেটা তাদেরকে যোগ্যতা অনুযায়ী যার কাগজপত্র কথা বলবে সেই অনুযায়ী তাদেরকে পদোন্নতি হোক বা টাইম স্কেল হোক বা একটা ইয়ে হোক। কারণ কাল নভেম্বরে যে নিয়োগ করেছে আর যে দু হাজার আগের থেকে দু হাজার সাল থেকে ছিল তার বেতন এখন সমান। এটা তো এটা তো হয় না, এটা এটা বৈষম্য।